আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো সকালবেলা আমি আজকে যেহেতু বাসায় আছি তো ভাবলাম একটু সেমাই রান্না করি। তো সে ভাবনা থেকেই সেমাইটা রান্না করেছি। আর আমার ছোট ছেলেটা কিন্তু সেমাই খেতে খুব পছন্দ করে। ওকে সকালবেলা একটু সেমাই দিলে ওর নাস্তাটা হয়ে যায়, আর সকালে কিছু লাগে না। তো আমি আগে খেয়ে নিব, আমি রাত্রে খাই নাই, এজন্য আমি আগে খেয়ে নিয়ে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে মুছে ঘর মুছে আমি রান্না করতে গিয়েছি। তো রান্না করব আজকে দেশি কই মাছ, এটা আমাদের বাড়ির, আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে কই মাছগুলো, আমাদের পুকুরের কই মাছ। পুকুর বলতে এটাকে কি বোঝায় আসলে? পুকুর বলতে পুকুর না ঠিক মাইটাল বলে নাম। এটা বর্ষার পানিতে আসে, এটা কিন্তু চাষের না, বর্ষার পানিতে ঢুকেছিল সেই মাছ। যখন পানি শুকায় ফেলা হয়েছে তখন এই মাছগুলো পেয়েছে, তো সেই মাছই আমি রান্না করব। আর আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে মাছগুলো কিন্তু টেস্টি ছিল। আর ঢাকার যে আমরা গ্রোসারি থেকে কই মাছগুলো কিনি, এগুলো কিন্তু সবই চাষের কই। তো চাষের কই আর দেশি কইয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আসলে যারা আমরা দেশ গ্রামে থাকি তারা কিন্তু এগুলো পার্থক্যটা করতে পারি, আর যারা মূলত ঢাকার তারা কিন্তু কখনোই বুঝবে না যে দেশি কই আর বিদেশি কই কাকে বলে বা চাষের কই কাকে বলে, এগুলো বুঝবে না। যেহেতু আমরা গ্রামে থেকে খেয়ে বড় হয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমরা মাছের চাউলের পার্থক্যটা করতে পারি। আর আমার এখানে প্রচুর বিমান যাচ্ছে, এত শব্দ, বিশ্রী একটা শব্দ মাথার মধ্যে যায়। তো আমি মশলাটা কিন্তু কষায় নিব ভালো করে, আমি একটু ভুনা করব মাছ, মাছটা ভুনা করে নিব। আর যদি ভালো মতো রান্না হয়, ভুনাটা যদি সুন্দর হয়, তাহলে কিন্তু অল্প একটু হলেই খাওয়া হয়ে যায়। আর আমার দুটো বাচ্চা, ছোট বাচ্চা, এরা কতটুকুই বা খায়, আমার অল্প একটু হলেই হয়ে যায়। সত্য কথা যেটা আমি সবসময় বলি যে আমার বাসার রান্না বান্না খুবই সীমিত, খাবার চাহিদাটা এতটাই সীমিত যে দুইটা বাচ্চা এবং আমরা দুইজন খুবই কম খাই, লিমিটেড, একদম লিমিটেড খাবার। অত অনেকেই আছে যে কড়াই ভরে রান্না করে খাইলো খেলো, না খেলো ফেলে দিল, কিন্তু আমার কিন্তু ওই স্বভাবটা একেবারেই নাই। আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই রান্না করব, এটা আমার আগে থেকেই স্বভাব।
আমি কোনো জিনিসে অপচয় করতে পছন্দ করি না। মাশাআল্লাহ দিলে আমার দুটো বাচ্চাও একই রকম, যে তাদের যদি একটু ভাত বেশি দেই তাহলে ওরা বলবে আম্মু এত ভাত খেতে পারবো না, উঠায় রাখো। আবার ছোটোটাও সেম, ছোটোটারও একই কথা যে যদি ও না খেতে পারতেছে, যদি বলে আমি আমি খাবো না, আমাকে জিজ্ঞাসা করে আম্মু এই ভাত কী করবে, আমি বলি ফেলে দিব, তখন ওর খুব কষ্ট হয় যে আম্মু তুমি ফেলে দিও না, তুমি খেয়ে ফেলো। আমি যদি না খেতে চাই তাহলে ও কষ্ট টষ্ট করে খেয়ে ফেলে। তো কি বলবো, আমি বলবো এগুলো আল্লাহর রহমত আমার ঘরে, যে আমার দুইটা বাচ্চাই খুবই মিতব্যয়ী, তাদের খুবই সীমিত চাহিদা, আবার তারা সব কিছু বোঝে। যদিও একটার বয়স চার চলে আর একটার বয়স আট, তো আমি বলবো যে আমার বাচ্চা দুইটা মাশাআল্লাহ দিলে ওরা খুবই বুঝদার। সবাই দোয়া করবেন ওরা যেন ভালো মানুষ হয়। আসলে প্রত্যেকটা বাচ্চারই আমার মনে হয় ছোটোবেলা থেকেই শিখা বড় হওয়া উচিত, মিতব্যয়ী হওয়া উচিত। যতটুকু লাগবে প্রয়োজনে এতটুকুই তারা খাবে, খরচ করবে, আহামরি ধুমধারাক্কা খাবে, নষ্ট করবে, এইগুলো যেন তাদের ভিতরে না আসে। প্রয়োজন অনুযায়ী তারা সব করবে, কিন্তু প্রয়োজনের বাহিরে না। তো এদিক থেকে আমি এদিকে এই মাছগুলো আমাদের ওইদিকে বলে গুচি মাছ, এখন ঢাকাতে কি বলে বা অন্য অন্য অঞ্চলে কি বলে আমি জানি না। এই মাছটাও কিন্তু আমাদের ওই বর্ষার পানির মাছই, মানে আমাদের পুকুরে ঢুকছিল সেই মাছ। তো এই মাছটা কিন্তু বাইম মাছের মনে হয় ছোটো জাত, যারা বাইম মাছ চেনেন, তবে আমি বাইম মাছ কিন্তু খাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি একটু ভাজনা উঠিয়েছিলাম, ভাজনা বেটে দিচ্ছি, দিয়ে এনে আর একটু বলক উঠাই আমি নামায় দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।